bnp স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়ের বন্ধু সেজে তাদের ক্ষতি করে গেছে। সারা দেশে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট চালিয়ে তাদের একক কর্তৃত্ব আরোপ করেছে। তিনি আজ নরসিংদী ঘোড়াশাল বাগদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। এ সময় moin khan বলেন, হিন্দু সম্প্রদায়ের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মীদের অত্যাচার অনাচারে অতিষ্ঠ হয়ে সে সময় তৎকালীন প্রধানমন্ত্রীর কাছেও বিচার নিয়ে গিয়েছি, তবে সেখানে কোনো সুফল পাইনি, কারণ আওয়ামী লীগ মুখে বলে এক কথা আর কাজে করে উল্টোটা। তিনি আরো বলেন, bnp জাতীয়তাবাদে বিশ্বাস করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটা বিশ্বাস করে। জাতীয়তাবাদ যেভাবে একজন নাগরিক তার সকল অধিকার নিশ্চিত করতে পারে, জনগণ যদি আগামী নির্বাচনে bnp কে বিজয় করে তবে জনগণ সে অধিকার নিশ্চিত করবে bnp.